একটা মাছ উঠাই ফেলাইছে মাশাল্লাহ।
আগের বার ছুটে গেছে শালা।
আগের বার ছুটে গেছে না রুহুল ভাই? মাশাল্লাহ একটা শোল মাছ উঠাইছে রুহুল ভাই। ভাই কতখানি হবে? এক কেজির মতো হবে না?
না, এটা অল্প হবে, চারশো গ্রাম।
রুহুল ভাই একটা শোল মাছ উঠে ফেলাইছে। আসলে এই সাইডে বসেছিলাম আমি, ওই সাইড থেকে। মাশাল্লাহ
প্রথমে এক চোখ দিতে নিয়েছিল।
মাশাল্লাহ এক ঠোক দিছে, মিস হয়েছিল মনে। অনেক বড় একটা শোল মাছ দেখতেছি।
সাইডে দাও, খালোটা দাও উপরে।
ওই আসতে কাটা বিধান মনে হয়। রুহুল ভাই আজকে উঠালো একটা শোল মাছ পাইছে। আসলে কই মাছ এদেরকে ধরে নাই। আমরা এখন মাছ মারতে যাচ্ছি এই মুহূর্তে। এখন গাড়িতে বাগলপুর বাজারে মাছ মারতে যাচ্ছি আমরা। কই মাছগুলো আমার রুহুল ভাই সাথে আছে। আজকে রুহুল ভাই দেখি কীরকম কই মাছ ওঠাতে পারে সেটাই দেখার বিষয়। আমরা এখন ভ্যান গাড়িতে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এস কে ফিস পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম রুহুল ভাইয়ের সাথে কই মাছ মারার জন্য। দেখি রুহুল ভাই কীরকম কই মাছ মারতে পারে সেটাই দেখানোর জন্য। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা আমার ভিউয়ার্স আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন মধুখালী ফরিদপুর থেকে রিপন মোল্লা ভাই। ভাইয়া ঈদ মোবারক, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও কমেন্ট করেছেন সায়েম আহমেদ ভাই, কমেন্ট করেছেন ট্যাংরা মাছের একটা ভিডিওতে যে ঈদের পরে ওইখানে ট্যাংরা মাছ মারার জন্য আসা যাবে নাকি? হ্যাঁ অবশ্যই ভাইয়া আসা যাবে, কেন না। আরও কমেন্ট করেছেন এক ভাইয়া কমেন্ট করেছেন যে মন থেকে ভালোবাসা দিলাম, মন থেকে ভালোবাসা দিয়ে পাশে রয়ে গেলাম। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। ঈদ মোবারক ভাইয়া। আরও কমেন্ট করেছেন গাজীপুর থেকে কমেন্ট করেছেন আরিফ আহমেদ যে নাইস ভিডিও। ধন্যবাদ আরিফ আহমেদ ভাই, ঈদ মোবারক। আরও কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে নিপ্তাকুল মিয়া ভাই, সালাম জানাইছে। ওয়ালাইকুম আসসালাম নিপ্তাকুল মিয়া ভাই, জিজ্ঞাসা করছে কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ঈদ মোবারক ভাইয়া। মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। শোল আহা মিস হয়ে গেল। কারণ কই ছোট বসি মনে হয় এটা, যে সুন্দর করে নিয়ে যাচ্ছিল কই।
একটা কাজ হইলো, বড় একটা শোল ছিল,
হ্যাঁ খাবে,
যদি কপালে থাকে আবার আসবে, আর হবে না।
খাবে না, খাবে না, ও খাবে না,
ইস, আর রুহুল ভাই বলতেছিল যে খাবারটা দিয়ে গেলাম, এখানে মাছ পাওয়া যাবে।
ও খাবে না।
বড় একটা,
যদিও খায় আজকাল,
হ্যাঁ বড় একটা শোল মাছ ছিল, বড় একটা শোল মাছ ছিল, আসলে মিস হয়ে গেল টানটা। কিছু করার নাই, আসলে কপালে যা থাকবে সেটাই। একশো জনে কই চলে গেছে, আফ্রিকা চলে গেছে একশো জনে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা রুহুল ভাইয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে সুন্দর করে টান দিচ্ছিল,
এটা খাবে না। এখানে যারা খাবে না বোকামি করে ফেলবে।
বোকা মেরেছে না, মনে করছেন কই তো আর টানে দিছে যে আস্তে আস্তে।
মাছ তো যাচ্ছিল, কিন্তু যাচ্ছে হালকা। আমার টানটা হয়েছে করতাম শৈলের টানের মাছ
হ্যাঁ কোট টানের মতোই হয়েছে, মানে আর নিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যদিও বসে খাওয়াচ্ছে না।
আজকে আর ওই শোলটা বইয়ে বসে খাবে না, যে টানটা দিছে আসলে। রুহুল ভাই বসে আছে অনেকক্ষণ যাবত, আসলে মাছ শিকার করার জন্য বসে রয়েছে। দেখা যাক কোন সময় মাছ, হ্যাঁ সেই বাতাস ছাড়ছে, এতক্ষণ গরম ছিল। রুহুল ভাই বসে আছে, কোন সময় আবার কই মাছ ওঠাবে সেটাই দেখার বিষয়। আসলে মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার। কচুরের পানার ভিতর শোল মাছগুলো আছে, একটা শোল পাওয়া গেছে, আবার কোন সময় শোল মাছ ধরবে সেটাই দেখার বিষয়।
পাঁচ দশ মিনিট অনেক খাচ্ছে, খাই দিচ্ছে
ও ওদিক দিকে পাড়ার জায়গা আছে নাকি এটাই?
মারা যায়।
আসলে মাছ ধরতেছে না একটু কম সপ্তাহে, বৃষ্টি নাই দেখে আসলে পানি নাই, পানি কমো, মাছ সব তলে চলে গেছে। অনেক সুন্দর পরিবেশ, পাখি ডাকতেছে, ঘুঘু ডাহু অনেক কিছুই ডাকতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার, কারণ একা সব কিছুই বোকা, একা কোনো কিছু আগায় না।
হবে না, মাছ সতর্কতা জারি করছে।
হুম, একটা মাছ উঠাই ফেলাইছে মাশাল্লাহ।
আগের বার ছুটে গেছে শালা।
আগের বার ছুটে গেছে না রুহুল ভাই?
হুম হুম
মাশাল্লাহ একটা শোল মাছ উঠাইছে রুহুল ভাই। ভাই কতখানি হবে? এক কেজি মতো হবে না?
না, এটা অল্প হবে, চারশো গ্রাম।
রুহুল ভাই একটা শোল মাছ উঠে ফেলাইছে। আসলে এই সাইডে বসেছিলাম আমি, ওই সাইড থেকে। মাশাল্লাহ
প্রথমে এক চোখ দিছে নিয়েছে না।
মাশাল্লাহ, এক ঠোক দিছে, মিস হয়েছিল মনে। অনেক বড় একটা শোল মাছ দেখতেছি।
সাইডে দাও, খালো এটা দাও উপরে।
ওই আসতে কাটা বিধান রুহুল ভাই আজকে উঠালো একটা শোল মাছ পাইছে। আসলে কই মাছ এদেরকে ধরে নাই, শোল মাছ অলরেডি একটা ধরে ফেলছে মাশাল্লাহ। অনেক বড় একটা শোল, আসলে ময়লা ধরা গেছে দেখে। ভাই একটু টান করেন দেখি। এই যে শোল মাছটা, হ্যাঁ থন রুহুল ভাই শোল ধরছে একটা মাশাল্লাহ। আজকের প্রথম মাছ,
গামছা দাও।
আজকের প্রথম মাছ মেরে ফেলছে রুহুল ভাই। দেখা যাক আবার কতক্ষণ পরে মাছ ধরে। একটা একটা মাছ ছুটে গেছে। আজকের প্রথম মাছ শোল মাছ। আসলে শোল মাছ খাইতে অনেক সুস্বাদু। দেখা যাক আজকে সারাদিনে কয়টা মাছ মারতে পারে আমাদের রুহুল ভাই, সেটাই দেখার বিষয় এখন।
ঝুম করা তাতে যাবে।
যাক, রুহুল ভাই আজকে প্রথম মাছটা শিকার করে ফেলছে।